হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসন্ন ঈদকে সামনে রেখে হিমাচলের বহরে যুক্ত হয়েছে বেশ একটা বড় এসি ফ্লিট। এই এসি ফ্লিটে রয়েছে ছয়টি মিৎসুবিশি ফুসো জাপানি এসি বাস, পাশাপাশি দুটি অশোক লেল্যান্ডের স্লিপার এসি বাস। ছয়টি ফুসো এসি বাসের প্রাইস পড়ে প্রায় ছয় কোটি টাকার মতো এবং স্লিপার বাসগুলোর প্রাইসও প্রায় এক কোটি টাকার মতো করে পড়ে। সো এই ঈদে ঘরমুখী মানুষকে একটি নিরাপদ এবং একটি কমফোর্টেবল রাইড এনজয় করতে ছয়টি শিরোতাপ ফুসো এসি বাসগুলো হতে পারে একটি পারফেক্ট অপশন, যেখানে ইকোনমি ক্লাসে এই বাসগুলোকে কিন্তু যাত্রীরা পেয়ে যাবে, অর্থাৎ খুবই কম প্রাইসের ভিতরেই এই বাসগুলোতে যাতায়াত করতে পারবে যাত্রীরা। তবে বাসগুলোর ভিতরে সবচেয়ে সুন্দর আমার কাছে যে জিনিসটি লেগেছে সেটা হচ্ছে বাসের কালারফুলনেস। ছয়টি বাসে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট পেইন্ট দেখতে পারবেন এবং এক একটা পেইন্ট এক এক রকমের সুন্দর। কোনো পেইন্টকেই আপনি বলতে পারবেন না যে এটা কম সুন্দর বা এটা বেশি সুন্দর হয়েছে। ছয়টা পেইন্টই অনেক বেশি সুন্দর এবং সবগুলো বাসে আসলে ডিফারেন্ট পেইন্ট স্কিম ইউজ করা হয়েছে। পাশে আপনারা স্লিপার বাসগুলোও দেখতে পারবেন, যেটা হচ্ছে দুইটা আলাদা ফরমেশনে করা, আপার বেড এবং লোয়ার বেড রয়েছে। তো ফুসো এসি বাসগুলোর তুলনায় সেটা একটু বড়। আর সিলভার কালারের এই বাসের ভিতরে আপনারা কিছু রেড এবং ইয়েলোর শেড দেখতে পারবেন। ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ওনারকে আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। বাসের দরজার উপরে কিন্তু ডেলকোর একটা ট্যাগ রয়েছে এবং একটি অ্যারাবিক কোটেশন রয়েছে। ধীরে ধীরে আমরা ছয়টি বাসকে গ্যারেজ থেকে বের করেছি এবং ছয়টি বাসকে ফটোশুটের জন্য আসলে রেডি করা হচ্ছে। স্লিপার দুটি বাসকে আমরা অপর সাইডে দিয়ে দিচ্ছি, কারণ স্লিপার বাসের ইনশাল্লাহ ইন্ডিভিজুয়াল রিভিউগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওতে আপনাদের ফুসো যেই বাসগুলো সেগুলোরই একটা ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং স্লিপার্সের কিছু গ্লিমস আপনাদের দিব। সো এইটা হচ্ছে ফার্স্ট পেন, যেটা হচ্ছে ফুসোতে ইউজ করা হয়েছে। এই মডেলের দুইটা বাস রয়েছে, সবগুলো মডেলেরই আপনারা দুইটা করে বাস পাবেন। দুইটা হচ্ছে মেনলি অ্যাশ কালারের, অর্থাৎ স্ক্রিনে আপনারা এখন যে বাসটিকে দেখতে পারতেছেন, দুইটা বাস রয়েছে কিছুটা খয়েরি কালারের এবং দুইটা বাস রয়েছে ইয়েলো কালারের। বলে রাখা বাহুল্য যে ইয়েলো কালারের যে বাসটা রয়েছে সেইটার পেইন্ট এবং স্লিপার বাসের পেইন্ট কিন্তু হুবহু সেম। ইকোনমি ক্লাস এই বাসের ব্যাকের কাজও কিন্তু আপনাকে অনেক বেশি ইমপ্রেস করবে। যেমনটা আমি আমার রিলসে মেনশন করেছিলাম যে প্রায় দেড় কোটি টাকার লাইটিং শো কিন্তু ফ্রন্ট এবং ব্যাক মিলে ইউজ করা হয়েছে। যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড নেই তারা চাইলে আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে পারেন। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে ব্রাউন কালারের এই পেইন্টটা। এটা হচ্ছে কিছুটা ডিপ রেড এবং কিছুটা হচ্ছে আপনার কমলার মতো একটা পেইন্ট। ওভারঅল এই বাসটাকে আসলে অনেক বেশি অ্যাট্রাকটিভ লেগেছে আমার কাছে পার্সোনালি। ছয়টা বাসের ভিতরে আমার এই কালারটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। বাসের ফ্রন্ট শো এবং ব্যাক শো দুইটাই হচ্ছে অনেক বেশি গর্জিয়াস। এখানে আপনারা লাক্সানা এস আর টু যে মডেলটা ছিল ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছিল, সেই মডেলের অরিজিনাল ব্যাকলাইট এবং অরিজিনাল হেডলাইট সহ আরও পাশাপাশি যাবতীয় যে লাইটগুলো আছে, যেরকম আপনি ফগ লাইট বলেন কিংবা বাসের যে রিয়ারে একটা বার লাইট রয়েছে, সেই সবগুলো ইউজ করা হয়েছে। তো অরিজিনাল যে সকল লাইটিং আছে লাক্সানা এস আর টু এর সেগুলো ইউজ করা হয়েছে, যার কারণে বাসের ফ্রন্ট শো এবং ব্যাক শো মিলিয়ে প্রায় দেড় লাখ টাকার লাইটিংই ইউজ করা হয়েছে, যেখানে লাইটিংয়ে সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে থাকে অন্যান্য কোম্পানি। সেখানে মোটামুটি দেড় লাখ টাকার লাইটিং তো বুঝতেই পারতেছেন যে বাসটিকে যতটা প্রিমিয়ামভাবে তৈরি করা পসিবল, কিংবা এক্সটেরিয়র বলেন বাসের ইন্টেরিয়র বলেন, ইন্টেরিয়রও একটা চমক রয়েছে, কারণ থাই যে লাইটিংটা ইন্টেরিয়র ফেজে সেটা ইউজ করা হয়েছে।
তো সব কিছু মিলে আসলে বাসটাকে ডেকোরেশনে কোনো কমতি রাখেনি হিমাচল। যাত্রীদের জন্য এই বাসগুলোকে দেখতে যতটা অ্যাট্রাকটিভ করা যায়, ভিতর থেকে যতটা গর্জিয়াস করা যায়, ততটাই কিন্তু গর্জিয়াস করার চেষ্টা করেছে তারা। এবং ডেলকো ইঞ্জিনিয়ারিংও এই বাসগুলোতে বেশ ভালো মানের কাজ করেছে। স্ক্রিনে আপনারা এখন যে ইয়েলো কালারের বাসটিকে দেখতে পারতেছেন, এই কালারের আদলে আসলে স্লিপার বাসটিকে তৈরি করা হয়েছে। ডিফারেন্স এটাই যে এটা দেখতে একটু ছোট আর ওইটা একটু বড়। আপনারা ফুসো এই বাসগুলোতে দুশো সতেরো হর্স পাওয়ার পাবেন। জাপানি এই বাসগুলোর সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে বৃষ্টির দিনে অন্যান্য বাসগুলো যেখানে অনেকটা সমস্যা ফেস করে, সেখানে Fuso B M one one seven অনেকটাই ডিফারেন্ট। এছাড়া এই বাসটিতে টার্বোচার্জের সুবিধা রয়েছে, অন্যান্য জাপানি চেসিসের চেয়ে একটু লম্বাও বলা যায়। টার্বোচার্জ হওয়ার কারণে জ্বালানি সাশ্রয়ী হয়ে থাকে। সো ফুসো অনেক ভালো একটা রিপ্লেসমেন্ট ওয়ানজের বলা যায়, যেহেতু বর্তমানে ওয়ানজে চেসিস আসতেছে না, সেখানে আমি মনে করি যে বাংলাদেশের নন এসি এবং ইকোনমি ক্লাস এসি বাসের জন্য Fuso is the ideal chassis. এই মডেলের চেসিসগুলো জাপান থেকে এসে থাকে এবং চেসিসের প্রাইস পড়ে প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো, বডি করতে প্রাইস পড়ে যায় প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো, ডিপেন্ড অন যে আপনি কী রকম বডি করতে চাচ্ছেন। যারা রিজনেবল প্রাইসে মিৎসুবিশি ফুসো বলেন কিংবা মার্সিডিজ বেঞ্জ বলেন কিংবা যে কোনো মডেলের বাসের চেসিস কিনতে চাচ্ছেন বা বডি তৈরি করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই ছিল মোটামুটি হিমাচলের বহরে যুক্ত হওয়া ছয়টি ফুসো বাসের এক্সটেরিয়রের একটি কমপ্লিট রিভিউ। এবার আসি বাসের ইন্টেরিয়র পার্টে, যেখানেও কিন্তু আপনারা ডিফারেন্ট লাইটিং শো দেখতে পারবেন, ডিফারেন্ট ডেকোরেশন দেখতে পারবেন এবং একটা অ্যারিস্টোক্রেসি অনুভব করতে পারবেন। সো এখন আমরা আছি ফুসো একটি বাসের ইন্টেরিয়র পার্টে। সবগুলো বাসে আপনারা সেম ইন্টেরিয়র দেখতে পারবেন। উপরের যে লাইটিং ফেজটা, এটা হচ্ছে থাইল্যান্ডের বাসগুলোতে যেরকম লাইটিং ফেজ ইউজ করা হয় সেরকমই একটা lighting phase. Colour combination, colouring আপনারা দেখতে পারতেছেন যে অনেক রকমের কালার এখানে স্পিল্ট করা হয়েছে। আপনারা যেরকম নীল কালার দেখতে পারতেছেন, গ্রিন কালার দেখতে পারতেছেন, ইয়েলোইশ কালার রয়েছে। তো সব রকমের কালারের একটা ম্যাশআপ এখানে আপনারা দেখতে পারবেন। সামনে ফুসোর লোগো রয়েছে স্টিয়ারিংয়ে। সর্বোচ্চ একশো চল্লিশ কিলোমিটার স্পিডে চলতে পারবে বাসটা। বাসের উপরের দিকে লাইটিং ডেকোরেশনটাই সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে আমাকে। সিটস যেগুলো আছে সেগুলো ইকোনমি ক্লাস, অর্থাৎ টু বাই টু ফরমেশন, যার কারণে ভাড়াও একটু কম হবে। সিটগুলো তুলনামূলক বেশ বড়, তবে লাইটিংটাই সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে আমাকে। সাম আপ করলে এটাই ছিল হিমাচলের বহরে যুক্ত হওয়া ছয়টি ব্র্যান্ড নিউ এসি বাসগুলোর একটা কমপ্লিট রিভিউ, যেগুলো ঈদে সার্ভিস শুরু করবে। পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।